বড় ভাই, আপনার তো মুন্না ভাই ডাকছে।
মুন্নার কি করে এত বড় হিম্মত হয় যে আমারে ডাকে? তুই মুন্নাকে আমার কথা ভালোভাবে বুঝিয়ে দে, না হাতে কোন খালে বিলে পড়ে থাকবে তা নিজেও টের পাবে না।
বলছি মুন্না ভাইকে।
এমরে পাঠাইলাম ডনের সাথে কথা বলতে, কোনো নিউজ এখন পর্যন্ত।
ডন ভাই তো কইলো আপনার গনার টাইম নাই, খালে ফেলা দিবে।
কইলার রে ডন, ডনের তো একটা বিহিত করাই লাগে। আমার ছেলেপেলেরে একটু খবর দি দাঁড়া। হ্যালো, I তোরা কই রে? আই, আজকে ডনের আস্থানা ঘিরা দিব। আয় আয়, সব চলে আয়।
শুধু তাই না ওস্তাদ, আবার পিস্তলও ঠেকাইতে পারছে।
আরে ওরে পিস্তল আমি দেখা নিচ্ছি, দাঁড়া। এই ঢাকার বুকে এত বড় ম্যান নাই যে এই মুন্নার হাতে পিস্তল ঠেকায়। থাই স্যার।